বেগম খালেদা জিয়াকে দেখতে যুক্তরাজ্য থেকে দেশে এসেছেন বড় ছেলে তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। শাশুড়ির স্বাস্থ্যের দেখভাল করতে বিমানবন্দরে নেমে সরাসরি বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে তিনি যান। উন্নত চিকিৎসার জন্য বেগম জিয়াকে লন্ডনে নিতেই এবার দেশে ফেরা তার। বেগম খালেদা জিয়ার চিকিৎসা সম্পর্কিত বিষয় তদারকি শেষে তিনি যান ধানমন্ডিতে তার পৈতৃক বাড়িতে। রাতে আবার হাসপাতালে আসেন জোবাইদা রহমান। Ziaul hoque সবুজের রিপোর্ট।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পাশে থাকতে যুক্তরাজ্য থেকে দেশে ফিরলেন তার বড় ছেলের বউ ডাক্তার জোবাইদা রহমান। ঢাকার মাটিতে পা রেখেই তার চোখে মুখে ছিল উদ্বেগ উৎকণ্ঠার ছাপ। ডাক্তার জোবাইদা রহমানের দেশে আসাকে কেন্দ্র করে শাহজালাল বিমানবন্দরে ছিল বাড়তি নিরাপত্তা। সেখানে প্রস্তুত রাখা নীল রঙের গাড়িতে করে সোজা এভার কেয়ারের হাসপাতালের উদ্দেশ্যেই রওনা দেন তিনি। দীর্ঘ 10 ঘন্টার বেশি বিমান যাত্রার ক্লান্তি থাকলেও তার মন পড়েছিল এভারকেয়ারে চিকিৎসাধীন শাশুড়ি বেগম খালেদা জিয়ার কাছে, আর তাই দ্রুত এভারকেয়ারে যাত্রা। গাড়ি থেকে নেমেই প্রতীক্ষারত বিএনপির নেতাকর্মী ও স্বজনদের ভিড় ঠেলে হাসপাতালের ইমার্জেন্সি লিফটে করেই বেগম জিয়ার কেবিনে ছুটে যান পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান। এদিকে বেগম জিয়ার জন্য উৎকণ্ঠায় থাকা নেতাকর্মীরাও জোবাইদা রহমানকে হাসপাতালের গেটে স্বাগত জানান। তাদের সবার আকুতি বেগম জিয়ার সুস্থতার জন্য দ্রুত উন্নত চিকিৎসার ব্যবস্থা করা।
আমাদের এই যে জোবাইদা রহমান দেশে এসেছেন আমাদের ম্যাডামকে নিয়ে যাওয়ার জন্য, চিকিৎসার জন্য।
আমরা আশা করি ওনার উপস্থিতির মধ্য দিয়ে দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে যে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, সেই মেডিকেল বোর্ড বসে ম্যাডামের সার্বিক অবস্থা পর্যালোচনা করে তড়িৎ সঠিক সিদ্ধান্তটা নিয়ে ম্যাডামের জন্য যা যা করার সুযোগ আছে তা তা তারা করবেন।
সবকিছু ঠিক থাকলে বেগম জিয়াকে সাথে নিয়েই এয়ার অ্যাম্বুলেন্সে করে রবিবার লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই সহধর্মিণী। Ziaul hoque sabuj, Bangla vision, Dhaka.